আচ্ছা, এই ফলগুলোকে আপনারা কি ফল বলেন, কি নামে চিনেন? ভালো করে দেখেন, আপনাদের এলাকায় এই ফলগুলোকে কি নামে চিনে, কি নামে পরিচিত? চট্টগ্রাম মানে বিভিন্ন অঞ্চলেরই, আপনাদের দেশের বিভিন্ন অঞ্চলে যার যার দেশে কি নামে পরিচিত। আমি ভালো করে দেখাই ফলটা আপনার। এই হচ্ছে ফলগুলোর নমুনা হচ্ছে এরকম, এগুলো আরেকটু পাকে। তো ফলগুলা গাছ হচ্ছে এটা আমি দেখাই। আজকে বাইরে ভীষণ বাতাস, দেখো ভীষণ বাতাস আজকে, আর আকাশটা একদম মেঘলা মেঘলা অবস্থা, যে মেঘলা মেঘলা অবস্থা আজকে তিন দিন যাবত এই অবস্থায় আছে। তো এটার গাছ হচ্ছে এটা, আমি দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে এই গাছটা, এই গাছে এই ফলগুলা এই গাছটাই ধরে। হ্যাঁ, দুনিয়াদারি হাই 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 হাই, দুনিয়াদারি উড়িয়ে নিয়ে যাচ্ছে, দুনিয়াদারি উড়িয়ে নিয়ে যাচ্ছে, এরকম বাতাস, দুনিয়াদারি উড়ে যাচ্ছে গো, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। গাছ দেখাতে গিয়ে আমি বিপদে পড়ে গেছি গো, গাছ দেখাতে যাইয়া আমি বিপদে পড়ে গেছি, যে বাতাস, বাতাসের কবলে পড়ে গেছি, চোখের মধ্যে ময়লা পড়ছে মনে হয়। তো যে গাছটা দেখাইছি, কিন্তু এই ফল একটু টক, খেতে একটু টক লাগে আর একটু মিষ্টি লাগে। খোসা বিচি সবই খেতে পারে, ফালানোর কোনো দরকার নাই, কারণ নাই। বাতাস আস্তে আস্তে বৃষ্টি চলে আসছে দেখো, বাতাস আস্তে আস্তে বৃষ্টি চলে আসছে দেখো। আমার বাইরে মেথি শুকাইতে দিয়েছিলাম, আল্লাহ তেলের জন্য মেথি শুকাইতে দিয়েছিলাম। কাপড় চোপড় শুকনা কাপড় চোপড় ভিজে যাচ্ছে, আর আমি ভিডিওর তালে বসে আছি কেন। এদিকে আমার বড়াটি খাতা একটা ভিজতেছে, ওটা ঢুকে বড়া কাপড় চোপড় শুকাইতে দিয়ে যায়, আমি ঢুকাই, নাহলে তো ভিজে ব্লু বৃষ্টি হয়ে থাকবে। রসকে আর আজকে খাতা একটা দিয়ে গেছে দেখছো, হয়তো আটির খাতা। এই যে এটা এখানে থাকবে, বাস এটা ওর খাতা।